আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন কিছু বাইক যেগুলোর দাম শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আমরা সাধারণত দামি বাইক বলতে B M W, Ninja H two R বা Harley-Davidson-এর কথা ভাবি, কিন্তু এগুলো ওদের সামনে কিছুই না। আজকের বাইকগুলো শুধু স্পিড আর পাওয়ারের দিক থেকেই নয়, ডিজাইন ইউনিকনেসের জন্য অবিশ্বাস্য। প্রতিটি বাইকে রয়েছে অসাধারণ প্রযুক্তি, দুর্দান্ত ডিজাইন ও বাইক প্রেমিকদের জন্য বিশেষ আকর্ষণ। এই বাইকগুলো শুধুমাত্র ধনী বাইকারদের স্বপ্ন নয়, বরং এগুলো বাইকের জগতে একটি অনন্য সৃষ্টি। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। নাম্বার পাঁচ, Honda R C two one three V S. যদি বলি MotoGP-এর সুপার বাইক আপনি রাস্তায় চালাতে পারবেন, বিশ্বাস হচ্ছে না? Honda R C two one three V S ঠিক সেই রকমই একটা বাইক যার বাজার মূল্য এক লক্ষ পঁচাশি হাজার ডলার। এটি মূলত হন্ডা রেসিং বাইকের স্ট্রিট লিগ্যাল ভার্সন, যেটা রাস্তায় চালানোর জন্য কিছু পরিবর্তন করা হয়েছে। এটা তৈরি করা হয়েছে MotoGP technology ব্যবহার করে, যাতে রাইডাররা রেসিংয়ের অভিজ্ঞতা নিতে পারেন। এই বাইকটির মধ্যে রয়েছে নয়শো নিরানব্বই সিসি ভি ফোর ইঞ্জিন, যা প্রডিউস করে একশত উনষাট হর্স পাওয়ার। কিন্তু আপনি যদি কিট ব্যবহার করেন তাহলে এটি দুইশত পনেরো হর্স পাওয়ার পর্যন্ত বেড়ে যায়। বাইকটির বডি কার্বন ফাইবার দিয়ে তৈরি, যা একদম MotoGP বাইকের মতোই হালকা। এর এক্সক্লুসিভ ডিজাইন এবং লিমিটেড প্রোডাকশন এটিকে আরও মূল্যবান করে তুলেছে। নাম্বার চার, Ducati Desmosedici D one six R R N C R. Ducati এর এই বাইকটি একটি সুপার বাইক। এটি একটি রেসিং ট্র্যাকের জন্য বানানো হয়েছে, যার বাজার মূল্য দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার ডলার। Desmosedici D one six R R মূলত ডুকাটি এর MotoGP বাইকের একটি স্পেশাল এডিশন। এটি অত্যন্ত হালকা এবং দ্রুত গতিসম্পন্ন। এটির নয়শত উননব্বই সিসি ভি ফোর ইঞ্জিন এবং দুইশো প্লাস হর্স পাওয়ার আপনাকে নিশ্চয়ই অবাক করবে। বাইকটির আধুনিক টাইটেনিয়াম এবং কার্বন ফাইবার বডি এটিকে সুপার লাইটওয়েট করে তুলেছে। এটি মাত্র পনেরোশোটি ইউনিট তৈরি করা হয়েছিল, যার ফলে এটি আরও দুর্লভ ও আকর্ষণীয় হয়ে উঠেছে। নাম্বার তিন, একোসে ইএস ওয়ান স্পিরিট। এটা সাধারণ বাইক নয়, এটি সম্পূর্ণ নতুন ডিজাইনের একটি মাস্টারপিস, যার বাজার মূল্য three point six million dollar. একোসে এর এই বাইকটি এতই ফাস্ট যে এটি চালানোর জন্য বিশেষ প্রশিক্ষণ নিতে হয়। এর কাঠামো সম্পূর্ণ ভিন্ন, যেখানে সাধারণ বাইকের মতো ফ্রেম নেই। এটি একটি আলট্রা হাইটেক বাইক যা এর রাইডারকে অসাধারণ পারফরমেন্সের অভিজ্ঞতা দেয়। এই বাইকের পনেরোশো সিসি ইঞ্জিন এবং এর অ্যারোডাইনামিক ডিজাইন একে সুপার স্পোর্টস বাইকের মধ্যে অন্য লেভেলে নিয়ে যায়। এই বাইকটির ডিজাইনে রয়েছে এফ ওয়ান প্রযুক্তির সংমিশ্রণ, যা একে আরও বিশেষ বানিয়েছে।
নাম্বার দুই, nineteen forty nine E ninety A J S Porcupine. এটি শুধুমাত্র বিশ্বের সবচেয়ে দামি বাইকের একটি নয়, বরং এটি একটি ইতিহাস। এই বাইকটির দাম সাত মিলিয়ন ডলার। উনিশশো উনপঞ্চাশ সালে তৈরি এই বাইকটি মাত্র চারটি ইউনিট তৈরি করা হয়েছিল এবং এটি রেসিং জগতে একসময় রাজত্ব করেছে। এই দুর্লভ বাইকটি উনিশশো উনপঞ্চাশ সালের বিশ্ব চ্যাম্পিয়নশিপে জয় হয়েছিল, যা এটিকে এক অনন্য কালেকটিভে পরিণত করেছে। এই বাইকটি পাঁচশো সিসি ডিওএইচসি ইঞ্জিন দ্বারা চালিত ছিল এবং এখনও স্পোর্টস বাইকের দুনিয়ায় এটি কিংবদন্তি হয়ে আছে। ইতিহাসপ্রেমী বাইকারদের কাছে এটি একটি অমূল্য সম্পদ। নাম্বার এক, Neiman Marcus limited edition fighter. এটি শুধুমাত্র একটি বাইক নয়, এটি একটি আর্ট পিস। এর দাম এগারো মিলিয়ন ডলার। নেইম্যান মার্কাস এর এই লিমিটেড এডিশন বাইকটি যেদিন নিলামে তোলা হয় সেদিন সবাই অবাক হয়ে গিয়েছিল। এর ব্যতিক্রমী ডিজাইন এবং অসাধারণ ইঞ্জিন পারফরমেন্স এটিকে বিশ্বের সবচেয়ে দামি বাইকগুলোর তালিকায় এক নম্বরে নিয়ে এসেছে। এই বাইকটির বিশেষ এয়ারক্রাফট গ্রেড অ্যালুমিনিয়াম বডি এবং একশো নব্বই মাইল পার আওয়ারের বেশি গতিতে চলতে সক্ষম পারফরমেন্স একে আরও আকর্ষণীয় করে তুলেছে। এটি মাত্র পঁয়তাল্লিশটি তৈরি করা হয়েছিল, যা এটিকে আরও দুর্লভ ও মূল্যবান করে তুলেছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের পছন্দের বাইক কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। এইসব বাইক হয়তো আমাদের অনেকেরই নাগালের বাইরে, কিন্তু এগুলো সম্পর্কে জানা ও দেখার আনন্দই আলাদা। আর যদি এমন আরও দারুণ ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।